হ্যাঁ, আপনাদের মাঝে আরেকটা পণ্য নিয়ে আসলাম, এটা হচ্ছে বেস্ট ক্রিম। এটা হচ্ছে বেস্ট বড় করার জন্য সবচেয়ে উপযোগী একটা ক্রিম। এই ক্রিমটা অত্যন্ত ভালো, একুশ দিনের রেজাল্ট পাবেন এবং এটা ইন্ডিয়ান একজন ডক্টরের মাধ্যমে সাজেস্ট করা এবং খুব ভালো ক্রিম। এবং এটা হচ্ছে আপনার মাইনাস করে, আর যারা ছোট করতে চান তাদের জন্য এই ক্রিমটা অত্যন্ত ভালো একটা ক্রিম। যাদের বেস্ট বড় হয়ে গেছে অতিরিক্ত, চাচ্ছেন ছোট করার জন্য, তো তাদের জন্য এই ক্রিমটাও অনেক ভালো, অনেক ভালো ব্যবহার করতে পারেন। এবং এই ক্রিমটা আপনার লোশনের মতো এবং আপনি ব্যবহার করার সময় পরিপূর্ণতা বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে স্ট্রং ক্রিম। আর যাদের বেস্ট ঝুলে গেছে বা বড় হয়ে আপনার অতিরিক্ত দেখতে খারাপ দেখা যাচ্ছে, একটু আপনি শক্ত করতে চান বা একটু ভালো উপযোগী করতে চান তাদের জন্য। তো আমাদের পরবর্তীতে ভিডিওতে আসবে কিভাবে আপনারা ব্যবহার করবেন, এটা সবচেয়ে উপযোগী হবে।